আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ভালো মানের 1000 ওয়াটের হাইব্রিড ইনভার্টার খুঁজতেছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন আমরা নিয়ে এসেছি Savx ব্র্যান্ডের F3 1500 12 ভোল্টের এক ব্যাটারি সিস্টেমের একটি ইনভার্টার। এটা হচ্ছে MPPT বেজের সোলার ইনভার্টার, রয়েছে টাচ ডিসপ্লে, খুবই চমৎকার ইউজার ফ্রেন্ডলি একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনাদের সকল তথ্য দিয়ে দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন Savx ব্র্যান্ডের 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ডিসপ্লে সহ এই ব্যাটারিটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 3 ইয়ার সেল ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এই ব্যাটারিটি রয়েছে 4000 লাইফ সাইকেল, যার কারণে এই ব্যাটারিটি আপনারা 8 থেকে 10 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, সোলার ইনভার্টার এবং লিথিয়াম ব্যাটারি কম্বিনেশনে এই ভিডিওটি মেক করা হয়েছে। যারা ভালো মানের 1000 বা 1200 ওয়াটের সোলার ইনভার্টার খুঁজতেছেন তারা Savx inverter নিতে পারেন। 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি রয়েছে, রয়েছে পিওর সাইন ওয়েভ, রয়েছে অটো কাট সিস্টেম এবং MPPT base হওয়ার কারণে আপনাদের সোলার থেকে সর্বোচ্চ পরিমাণ বিদ্যুৎ জেনারেট করবে ইনভার্টারটি। এবং এই যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, ঝামেলা ছাড়া মেইনটেন্যান্স ফ্রি, একবারে লাগাবেন এবং ব্যবহার করবেন। Savx 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডিসপ্লে সহ, যে ডিসপ্লের মাধ্যমে ব্যাটারি ভোল্টেজ, লোড পার্সেন্টেজ এবং হচ্ছে চার্জিং অ্যাম্পিয়ার কত কত আছে, কত পার্সেন্ট চার্জ আছে, সকল তথ্য দেখতে পাচ্ছেন দিয়ে দিবে এই ব্যাটারিটি। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। এবং এই প্রোডাক্টগুলোর বর্তমান প্রাইস হচ্ছে ইনভার্টার হচ্ছে 32,500 টাকা এবং যে লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 39,500 টাকা।